আলাইকুম প্রিয় দর্শক, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমি জিয়া উদ্যানে কেন আসি। জিয়া উদ্যানে আসি কিছু সুন্দরী মেয়ে পটানোর জন্য গান গেয়ে। আজকে দেখবো একটা আপু দেখতেছি দাঁড়া দাঁড়া ফোন টিপতেছে, দেখি সে আপুকে পটানো যায় কি। আসসালামু আলাইকুম,
জি ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাইয়া যেখান থেকে আসছি, কেন কিছু বলবেন?
হ্যাঁ আপনি দেখতে অনেক সুন্দর,
বলেন। আচ্ছা আমি জানি সেটা, আর কিছু বলবেন?
আপনার খুব ভালো লাগে।
না না ভাই, এটা কি অভ্যাস? আপনি একটা মেয়ে মানুষ চেনেন না শুনে না তাকে আপনি ফুল দিতেছেন, এটা বিষয়টা কেমন হলো না?
ফুল তো সবাইকেই দেওয়া যায়, তাই না?
না না, আমি তো ভাইয়া যার তার কাছ থেকে ফুল নিব না।
আপনি একটু কাছে আছেন, বলে যাচ্ছেন আমাকে দেখে কি ভয় লাগতেছে?
না না, মানে আপনাকে জি জি, আপনি হুট করে একটা মেয়ে মানুষকে এসে আপনার ফুল দিতে চাচ্ছেন, বিষয়টা কেমন হলো না?
এটা আমি ভালোবেসে দিলাম।
না, আমার ভালোবাসা আমি যার তার থেকে ভালোবাসা নিব না ভাইয়া।
আপনি কি সিঙ্গেল?
না, সিঙ্গেল হই আর মিঙ্গেল হই, মানে হুট করে একদিন আসলো আমার কাছ থেকে ফুল দিতে চাইলো, ভালোবাসা দিতে চাইলো, মানে যে কোনো জিনিস হুট করে পাওয়াটা আসলে উচিত না।
মানে আমি একটু কথা বলি,
বলেন। জি বলেন ভাই, দূরে দাঁড়ায় কথা বলেন প্লিজ। শুনতে।
আপনি এমন করতেছেন কেন? একটু দাঁড়ান।
আচ্ছা দূরে যায় কথা বলেন, আমি শুনতে পাচ্ছি। বলেন।
আপনার নাম কি?
আমার নাম তৃষা।
দিশা।
জি
ও কি সুন্দর নাম, দিলে ভালো লাগলো।
ভাইয়া, একটু কেমন ফ্লার্টিং টাইপের হয়ে যাচ্ছে না? আপনি একটা মেয়ে মানুষকে দেখে এভাবে করে ইমপ্রেস করার চেষ্টা করতেছেন।
একটু শোনেন আমার, আপনি অনেক সুন্দর,
জি বলেন। Thank you.
আপনার চোখ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যে আপনি একটু দূরে যাওয়ার কথা বলেন প্লিজ ভাইয়া, আমার কেমন অড লাগতেছে। আপনি কেন একটা আননোন একটা মেয়ের সাথে এরকম কাছে এসে কথা বলছেন?
আমি একটু গান করি, আপনাকে একটু গান শোনাবো?
আচ্ছা ঠিক আছে শুনান, বাট মানে ইমপ্রেস করার চেষ্টা করবেন, একটু দূরে যাওয়ার কথা প্লিজ।
আরে সে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আর রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মনে চাহিয়া বিফল সবই গেল। ওরে আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবা আর, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
আপনি অনেক সুন্দর গান গান, বাট আননোন একটা মানুষ হুট করে এসে যদি মানে কথা বলতে চায়, জিনিসটা আসলে একটু অন্যরকম লাগে, এই জন্য। বাট আপনি অনেক সুন্দর গান।
আননাউন থেকে কি নাউন হওয়া যায় না?
চিন্তা করে দেখ।
চিন্তা করে দেখবেন, তাহলে তো একটা ফুল নিতে হবে।
ওকে।
হ্যাঁ, I love you.
No no no, এটা আমি চিন্তা করে জানাবো পরে।
তাহলে হ্যাঁ, চিন্তা করে জানাবেন।
জানাবো, জি।
আচ্ছা আচ্ছা, thank you.
Thank you, thank you.
আরেকটা নে।
Okay, thank you.
আচ্ছা, আমি আপনাকে বলি নাই, আমার একটা সিক্রেট ক্যামেরা ওপেন ছিল এতক্ষণ, আপনার ভিডিও নেওয়া হচ্ছিল। আর এটা কোনো প্রবলেম আছে?
কি বলেন, কোথায় ভাইয়া ক্যামেরা?
আমার ক্যামেরাটা ওই যে।
ও হাই। Thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমার ভালোবাসার মানুষকে কিছু বলে দেন।
ও আচ্ছা, আসলে আমি বুঝতে পারিনি, হয়তো বা ক্যামেরাটা দূরে ছিল, মানে ভাইয়া হুট করে এমন ভাবে এসে কথা বলছে, আসলে আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম। Thank you ভাইয়া।
আচ্ছা যাই হোক, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, বেশি বেশি শেয়ার করে দিতে হবে। টাটা।
Thank you.